প্রতিদিনের ব্লগটা আমাদের একই হচ্ছে। শুভজিৎ থেকে একটা প্রশ্ন আছে, এটা খোলো, এটা কাজটা খোলো। সবাই দেখছি তো বউকে নিয়ে যাচ্ছে, তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছ? যাই যাই হোক, হেভি ফানি লাগছে, ইন্টারেস্টিং আছে মুভিটা, অনেক পুরোনো মুভি, প্রসেনজিৎ আছে। চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং জানাই। আজকের দিনটা সকলের ভালো যাক। আজকে সানডে, তোমরা কে কি করছো জানাইও। আজকে আমি বেরোবো আমার অফিস থেকে, যেমন জানো যেতে তো হবে প্রতিদিন। আর মা এসে গেছে, বাজার গেছিলো, ঠিক আছে। চলো দেখো, দেখতে থাকো আজকে সারাদিনটা কি করি। গাইজ আমি এখন বেরিয়ে পড়েছি প্রতিদিনের মতন, আজকেও আমি লেট। দেখো রাস্তায় আছি, আগের দিনের মধ্যে লাগছে ভিডিওটা, আজকে আরেকটু লেট হয়ে গেছি। চলো একেবারে গাড়িতে উঠে পড়ি, তারপর যাবো। তো বন্ধুরা আমি এখন এসে গেছি হাই রোড বাগনানে। দেখো বাগনানে এসে গেছি, এখনো শুভজিৎ দা আসেনি, এলে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? এলে তারপর চলে যাবো, অনেকটা দেরি হয়ে গেছে, অলরেডি 10:45 বাজছে। দেখো হাই রোডে সব দাঁড়িয়ে আছে গাড়ি। চলো শুভজিৎ দা আসুক। অবশেষে গাইস 15 মিনিট দাঁড়ানোর পর শুভজিৎ দা আমাদের এসে গেছে, এবার আমরা গাড়িতে উঠবো। চলো, এত দেরি করে সালা এসছে আজকে। চলো, প্রতিদিনের ব্লগটা আমাদের একই হচ্ছে। শুভজিৎ থেকে একটা প্রশ্ন আছে, এটা খোলো, এটা কাজটা খোলো। সবাই দেখছি তো বউকে নিয়ে যাচ্ছে, তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছ?
তোমাকে একই কোশ্চেন, তুমি তোমার বউর সঙ্গে যাচ্ছ।
চলো আমাদের মজা চলতে থাকবে, আমাদের সেই পথ একই, কালকের মতনই হবে, একই ব্লগ সেম ব্লগ, খালি ড্রেসটাও সেম, আমি ড্রেসটাও একই পরেছি, ঠিক আছে? জামা প্যান্টটা কি ভেতরে টি শার্ট যেটা আছে সেইটা এক। আমার এখানে পৌঁছে যায় অনেকটা লেট, অনেকটাই কালকের থেকেও আজকে অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে? অলরেডি এখন 10টা 52 হয়ে গেছে, আর আমাদের 11টা থেকে কাজ। চলো যাই রাস্তায়, দেখো প্রকৃতি দেখে নাও। চলো টাটা, একেবারে সেখানে পৌঁছে করবো ভিডিও করবো। গাইজ আজকে আমাদের দিনটা একদমই ভালো নয়। শুভজিৎ দা বাটুল থেকে আসার সময় জামাই পড়েছিল, আমি দাঁড়িয়েছিলাম অতক্ষণ, আর এখন দেখো জ্যাম, দেখো লরি, এইটুকু রাস্তাটা এত বড় লরি ঢুকে পড়েছি, চারটে চার চাকা চারদিক দিয়ে। আমরা যাবোটা কোন দিক দিয়ে, সাধারণ মানুষ যাবোটা কোন দিক দিয়ে বলতে পারো? আর চারিদিকে বাজার, এটা বাজার অ্যাকচুয়ালি, ঠিক আছে? আমাদের মানে এত পরিস্থিতি পরেও মানে বসের কাছে গিয়ে ঝাল শুনবো, গালাগালি শুনবো, সেটাকেও দেখবে না, ঠিক আছে? এত যে চাপ করে আমরা যাচ্ছি এখন। দেখো লরিটা এগোচ্ছেই না, নিন করে রয়েছে, কি করেই বা যাবে তুই বলে? এইটুকু ছোট একটা রাস্তা, চারিদিক দিয়ে ট্রাক্টর ফাক্টর আসছে, কত বড় বড় গাড়ি আসছে, যাওয়াটা সম্ভব? এই লরিগুলোকে হয় এখানে বন্ধ করে দেবো, মানে বন্ধ করে দেওয়া উচিত। এখানে ঢোকা এত ছোট রাস্তা, দেখো চারিদিকে শুধু বাস দাঁড়িয়ে আছে, দেখো বাস, এইটুকু ছোট রাস্তা, চারিদিকে সব গাড়ি, এত বড় বড় গাড়ি, কোনো একটা ম্যানেজমেন্ট নেই এলাকার, ঠিক আছে? তাই অনুরোধ করে সবাই একটু ম্যানেজমেন্টটা দেখো। ঢুকলাম এখানে, ঠিক আছে? চলো আমি আমার কাজ করে নিই, কাজ টাজ করে বাইরে একেবারে যাওয়ার সময় দেখা হবে। আজকে ড্রাইভটা দেখাতে পারি। তো গাইজ এইসবে আমাদের কাজ শেষ হলো, ঠিক আছে? এবার আমরা বেরিয়ে যাবো। এবার আমি ড্রাইভ করবো, তোমাদেরকে দেখাবো। শুভজিৎ আজকে আমাকে ভিডিও করে দেবে বলেছে, ড্রাইভ করবো, দেখাবো। চলো গাইজ আমি ড্রাইভ করছি এখন, হয়তো ওই জন্য দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না। দেখো আমি ড্রাইভ করছি এখন এক হাতে, এই বেশি চালাকি করে লাভ নেই, ঠিক আছে? ধরো শুভজিতের হাতেই থাক, একটু দেখে নাও তোমরা। বাবা হয়তো বিশ্বাস করে না যে আমি ড্রাইভ করি কি করি না, দেখে নাও। তো গাইজ আমার ড্রাইভ করা শেষ, আমি হাই রোডে গাড়িটা চালাই না। শুভজিৎদাকে এখন গাড়ি দিয়ে দিয়েছি, শুভজিৎদা চালাচ্ছে। আর লেস কিনে নিয়েছি, দুজনে এখন যেতে যেতে খাবো। একটা লেসই কিনেছি, কারণ পয়সা নেই। তোমরা তো ভিউজ দিচ্ছ নি, সাবস্ক্রাইব করছো নি, কি করে পয়সা হবে? যেদিকে পয়সা হবে সেদিকে 4-5 লেস কিনবো, এখন পয়সা নেই, একটা লেসই কিনেছি। যাই হোক চলো আমি বাড়ি যাই, আজকে অফিস যেতে হবে মনে হয় সম্ভবত, কারণ কাজ আছে আজকে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে এখান থেকে। ওকে চলো। তো আমি অটো থেকে নামলাম, দেখো পাড়ায় ঢুকছি। মা তো বলবে যে এত তাড়াতাড়ি চলে এলি কেন, ঠিক আছে? ওখানে তো লোকজন আছে পাড়ায়, ওরা ওদের কাজ করছে। যাই হোক চলো ঘরে ঢুকি, ঘরে উঠে তারপর দেখাচ্ছি কি খাই না খাই, খুব খিদে পেয়েছে, খাবো। গাইজ এসে হাত মুখ ধুয়ে নিয়েছি আমি, আর তারই মধ্যে একটা সুমনদা খুশির খবর দিল, যেটা হচ্ছে আজকে দাদা অফিস ছুটি দিয়ে দিয়েছে, তাই অফিস আর যাবো না, এই খেতে বসছি। দেখো আজকে দুপুরে স্পেশাল মেনু আছে ভাত, এটা কি আছে, কি শাক, কি শাক ভাজা, নোটে শাক ভাজা, কি ভাজা জানিনি, আর এই কষা কষা, ঠিক আছে,
শাক ভাজা, নোট শাক ভাজা, কড়াই শাক ভাজা। হ্যাঁ,
আর লেবু আছে, ওখানে লেবু আছে, ঠিক আছে। আর কাকিমা কচুরি দিয়েছে, কচুরিটা এখন মাংস দিয়ে মা একটা খেতে দেবে না, ঠিক আছে?
কচুরি দে, কি দেন কালা।
চলো খেয়ে নি, খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা 4টার সময় ঘুমোচ্ছিলাম ঘরেতে, হঠাৎ সুমন এখন এসে বলছে ঘুড়ি বেড়াবো, এখন ঘুড়ি টুড়ি মাঞ্জা টাঞ্জা সব কিনে নিয়েছে। ওইখানে এক ঝলক আছে, ছোট কাকা ওখান থেকে দেখছি, ঠিক আছে? আমরা এখন ঘুড়ি বেড়াই, প্রথম ঘুড়ি তো কাটা গেছে, দেখা যাক কতক্ষণ বাদ আমরা কাটি। হ্যাঁ কটা জানি না কটা ঘুড়ি কাটলাম। এখন বৌদি বলেছে 100 টাকার মাঞ্জা নিয়েছে, হেভি মাঞ্জা, ঠিক আছে? প্রথম ঘুড়ি কেটে গেছে, এবার দেখা যাক আর 3টে পড়ে আছে, তাহলে বৌদির কাছে যেতে হবে, কি করা যাবে আর? বৌদির কাছে কি বলবে যদি এটাও কেটে যায়, কিছু বলবে?
তোমরা কমেন্ট করে বলতে পারো,
তোমরা কমেন্ট করে বলতে পারো। বাহ নাইস নাইস টক। চলো গাইজ এইমাত্র ঘুড়ি টুড়ি ওড়ানো শেষ হলো, সুমনদা এসেছে বাড়িতে, সুমনদাকে সবাই মিলে আমার চাটা খাই, একটু গল্প টল্প করি। দেখো গল্প করানোর কি ভিডিও করবো, ওটা করছি না কিছু আর, এখানেই এখন আপাতত শেষ করলাম। আবার সন্ধ্যেবেলা কিছু অ্যাক্টিভিটি করলে তখন দেখাবো, ঠিক আছে? টাটা। আমরা এখন কোথায় যাচ্ছি ঠিক নেই, সন্ধ্যেবেলা সুমনদা বেরিয়েছে নিয়ে, কোথায় যাচ্ছি আমরা
এখনো ঠিক নেই, রাস্তায় যেতে যেতে ভাববো,
রাস্তায় যেতে যেতে ভাববো, তবে চা খেতে যাচ্ছি এটুকু শিওর, ঠিক আছে?
কিন্তু কোথায় খাবো তার কোনো ঠিক নেই।
কোথায় কোথায় খাবো ঠিক নেই, কারণ পয়সাও নেই আমাদের কাছে।
ঠিক আছে, বাসনও মাজতে হবে।
যাই হোক চলো দেখতে থাকো কন্টিনিউ। বাসন মাজতে হতে পারে বলে দিল, কারণ আমার কোনো নেটও নেই যে অনলাইন করবো সেটাও নেই।
ঠিক আছে,
যাই হোক চলো দেখতে থাকো কন্টিনিউ। এখন যাচ্ছি ফতেপুরের উদ্দেশ্যে, ঠিক আছে? অবশেষে প্ল্যান ঠিক হয়েছে, দেখো রাস্তায় আছি।
চা খেতে যাচ্ছি এই কারণেই, কারণ রাহুলের ব্রেকআপ হয়ে গেছে আজকে,
আজকে ব্রেকআপ হয়ে গেছে তাই চা খেতে যাচ্ছি,
কিছু করার নেই।
ঠিক আছে? চলো
দেখা যাক কত দূর যায়।
দেখা যাক, এবারে চায়ের দোকানে গিয়ে আড্ডা মারবো। চলো চায়ের দোকানে একবার।
চলো।
দেখো সবাই, এখানে চা খেতে এসে দেখি না একটা ভালো বিয়ের বাড়ি হচ্ছে, বেশ সুন্দর করে সাজিয়েছে। এত ভালোর মধ্যে খারাপ জিনিস একটাই যে আমাকে নেমন্তন্ন করেনি।
দেখো গাইস, সব কিছু খেয়েছি,
ঠোঙাটা পড়ে আছে।
ঠিক আছে, এর গায়ে তো মুছতে পারবো না, তাই জন্য কাগজে মুছছি।
তো বন্ধুরা আমি এসে বাড়ি ঢুকছি, ঠিক আছে, তখন ওখানে ভিডিও করতে পারিনি, দোকানে প্রচণ্ড ভিড় ছিল, তাই না ফোন বের করতে পারিনি। যাই হোক বাইরে একটুখানি ভিডিও করেছিলাম, ওটাই অ্যাড করে দেবো ওখানে। দেখো এই বাড়ি ঢুকছি, চা খেলাম শুধু, আর কিছু খাইনি, মুড়ি টুড়ি কিছু খাইনি, চাই খেয়েছি। ঢুকে পড়েছি বাড়ি। মা ওনা বেগুনি করেছে, বেগুনি দিয়ে মুড়ি খাবো, দেখি কি খাই। চলো সন্ধ্যাবেলা মা আমার জন্য আর বেগুনি রাখেনি, মা নিজেরাই খেয়ে নিয়েছিল, কারণ আমি মাকে বলেছিলাম যে আমি বাইরে থেকে চপ মুড়ি খেয়ে আসবো। যাই হোক আমার দোষ, আমি আর কিছু খাইনি। এখন 12:45 বাজতে যায়, ঠিক আছে। এখন একটু খেলা দেখছি, দেখে নাও এই খেলা দেখছি। উফ, প্রচুর খারাপ কোয়ালিটি এখন টিভিটা পুরোনো বোকা বাক্স, তো পয়সা হয় না এখনো কিনবো।
মুড়ি খাবো মাংস দিয়ে, কাজ বাজে করি, মা পয়সা দেবে,
চলো রাত্রিবেলা আবার ভিডিও করবো। এখন আর কিছু না, একটুখানি ব্রেক নিয়েছি আজকে, একটুখানি ব্রেক খুবই নিই, কারণ প্রচণ্ড এই সপ্তাহটা স্ট্রাগল গেছে আমার, হেকটিক গেছে কচুরি।
মা পয়সা দেবে বোকা চোদাকে।
এখন একটু রেস্ট করি, খেলা দেখি, আবার রাত্রিবেলা ভিডিও করবো, ওকে? তো বন্ধুরা আমি ডিনার করতে বসে পড়েছি, এখন বাজে 10টা 5, দেখো বাজে 10টা 5, ওকে। আজকে ডিনারের মেনুতে আছে এই রুটি আর সকালের মাংস। চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে তারপর কথা হচ্ছে। তো গাইজ আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। এখন অলরেডি 11:10 হয়ে গেছে, এবার আমি শুয়ে পড়বো, ভালো লাগছে না। আর একটা মুভি দেখছিলাম, মুভিটা হয়তো কমপ্লিট করবো, ঠিক আছে, মুভিটা কমপ্লিট করে শুয়ে পড়বো। মানে মুভিটা দেখতে দেখতে এডিট করে নেবো, করে নিয়ে ছেড়ে দেবো, এটা পোস্ট করে দেবো। সেই মুভিটা হচ্ছে ছোটো বউ। এখানে কালী ব্যানার্জি এত ইপিক ইপিক ডায়লগ দিচ্ছে, এত ফানি ফানি, তোমাদেরকে একটা ডায়লগ শোনাই, শোনো।
কর্দি বলল আপনার পা দুটো টিপে দিতে, আপনি শুয়ে পড়ুন। ন্যাকা।
আমার পা টিপতে হবে না ছোট বউ, তুমি বরঞ্চ তোমার শাশুড়ির গাল দুটো বেশ ভালো করে টিপে দাও।
কেন আমার গাল টিপবে কেন?
না মানে বলছি, সারাদিন মুখ ঝামটা দিতে দিতে তোমার গাল দুটো তো খুব ব্যথা হয়ে থাকে, তাই গাল দুটো বেশ ভালো করে টিপিয়ে নিলে কাল সকাল থেকে আবার বেশ পুরো দমে চেঁচাতে পারবে।
বড় বউ, কটা বাজে শুনি? কি?
মানে যাই তাই, যাই হোক হেভি ফানি লাগছে, মানে ইন্টারেস্টিং আছে মুভিটা, অনেক পুরোনো মুভি, প্রসেনজিৎ আছে। চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, হাসতে হাসি মুখে। সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। চ্যানেলে প্রথম এসে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাও। টাটা।